আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি সুন্দর সুন্দর কিছু Philodendron নিয়ে। যদিও নামটা এক, তবে গাছগুলো ভিন্ন। তো নাম এক হলেও আসলে এটা জাতটা কিন্তু আলাদা, কারণ বিভিন্ন রকমের পাতার হয়ে থাকে। এটা যে দেখতে পাচ্ছেন এই একটা গাছ, এই একটা গাছ, এগুলোর নাম সাধারণত সব একসাথে Philodendron বলা হয়, তবে কিন্তু আলাদা আলাদা নাম আছে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলন গোল্ডেন প্লান্ট। এই গাছটা কিন্তু কালারটা খুবই সুন্দর, আর এই গাছের যে পাতাটা অন্যরকম একটা নিয়ন কালার। আর এটার এই মুহূর্তে আমার এই গাছের নামটা মনে নেই, তবে সবগুলোকে কিন্তু ফিলোডেন্ড্রনই বলা হয়ে থাকে। আর এই গাছের সব যত্ন সম্পর্কে আমি বলে দিব। আর এটা হচ্ছে বার্লে মার্কস, এটা হচ্ছে বার্লে মার্কস। গাছটা কিন্তু খুবই সুন্দর। তো আর দুইটার নাম বলতে পারলাম, একটা নাম বলতে পারলাম না, দুঃখিত। তো চলুন এত কথা না বলে প্রথমে আমি জানিয়ে দিই যে গাছটা আপনি মাটিটা কিভাবে তৈরি করবেন। খুব সহজেই মাটিটা তৈরি করবেন, কোনো ঝামেলা ছাড়াই। খুব বেশি কিছু আপনার দরকার নাই, শুধুমাত্র এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, জৈব সার, যে কোনো সার আপনি দিতে পারেন। আর হচ্ছে সাদা বালি অথবা লাল বালি, যে কোনো একটা করে আপনি সুন্দর একটা মাটি তৈরি করে নেবেন। এটা কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন হয় না, আপনার হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই করে নেবেন। আমি যেভাবে তৈরি করেছি আর যেভাবে তৈরি করে আমার এই গাছটা এইরকম আছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ছোট্ট করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন, অনুরোধ রইল। তো এবার বলে দিই গাছগুলা কোথায় রাখবেন। অবশ্যই গাছগুলা আপনি আলো বাতাসপূর্ণ স্থানে রাখবেন, তাহলে কিন্তু এইরকম একটা সবুজ কালারের গাছ পাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গাছের যত্ন করি, কোথায় রেখেছি, মাটি কিভাবে তৈরি করেছি, সব কিছু বলে দিচ্ছি। তার ফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যদি এরকম গাছ চান তাহলে প্লিজ দয়া করে আমার এই ভিডিওতে যতগুলো কিছু আমি টিপস দিয়েছি সবগুলো ফলো করবেন। 100% নিশ্চিত আলাম ইনশাল্লাহ আপনার গাছগুলো কিন্তু এইরকমই হবে। তো দেখুন গাছের পাতা, মানে এই গাছটা এত সুন্দর, মানে দেখতেই মানে চোখটা জুড়িয়ে যায় একদম। আর এই গাছের পাতাগুলা কিন্তু চারপাশ থেকে ছড়ায়। আর এইটা দেখুন, এটা কিন্তু একটা সুন্দর একটা নিয়ন কালার, যেটা আপনি যদি সুন্দর আলো বাতাস রোদ না দেন তাহলে কিন্তু এটা ভালো থাকবে না। আমার গাছ কিন্তু আমি অবশ্যই একটু রোদে রাখি এবং আলো বাতাসপূর্ণ স্থানে রাখি। আর এই গাছটা ইনডোর প্লান্ট নাকি আউটডোর প্লান্ট? আসলে ইনডোর প্লান্ট বলে কিন্তু কোনো গাছ নেই। ইনডোর প্লান্ট মানে যে আপনি ঘরের ভিতরে রাখবেন, তাকে কখনো বাইরে রাখবেন না, তাহলে কিন্তু আপনার গাছটা ভালো থাকবে না। অবশ্যই গাছকে আপনাকে আলো বাতাসে রাখতে হবে, রোদে রাখতে হবে। কমপক্ষে সপ্তাহে 2-3 দিন রোদ দিলে আপনার গাছ ভালো থাকবে। তবে সাধারণত এই গাছগুলাকে বলা হয় যে এই গাছগুলা ইনডোর প্লান্ট। তো ইনডোর প্লান্ট এর ভিতরে রাখলে, ঘরের ভিতরে রাখলে কিন্তু আপনার গাছ এরকম একটা চেহারা, এরকম একটা সৌন্দর্য আপনাকে সে দিতে পারবে না। আস্তে আস্তে গাছটা নিস্তেজ হয়ে যাবে। একটা সময় দেখবেন যে আপনার গাছ মারা গিয়েছে, তখন আফসোস করবেন যে আমার গাছটা মারা কেন গেল। ঠিক আছে? আর খাবার কেমন দিবেন, এই গাছের কিন্তু খুব চাহিদা নাই, খুব অল্প পরিমাণে খাবার চায়। আপনি মাসে 2 মাসে 3 মাসে একবার একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন, তাতেই কিন্তু আপনার গাছটা খুব ভালো থাকবে। আর এবার বলে দিই চারা কিভাবে করবেন। তো চারা করতে হলে তো অবশ্যই আপনাকে একটা মাদার প্লান্ট থেকে গাছগুলা চারাটা কাটিং করতে হবে। তার জন্য কিন্তু এরকম একটা গাছ থেকে যদি আপনি দেখুন, এ গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর নিচ থেকে চারা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে এখানে যে চারাগুলা দেখা যাচ্ছে, এগুলা এই যে এই ডালগুলা কেটে আপনি যদি কোনো মাটিতে বসিয়ে দেন অথবা কোনো পানিতে রেখে যদি চান আমি শিকড় নিয়ে এসে তারপর মাটিতে বসাবো, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর এই গাছটাও দেখুন, এই গাছটাও কিন্তু একই রকম। এই গাছেও কিন্তু অনেক মানে ভিতর থেকে ভিতর থেকে চারা হয়ে থাকে, সে নিজে থেকেই চারা তৈরি করে। আর এই গাছের চারা দেখুন, এইখানে আমি কেটে বসিয়ে রেখেছিলাম, ওই গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছিল। আর হচ্ছে দেখছিলাম যে ঝড়ে গাছটা নড়ে যেয়ে তারপর আমার গাছটা মারা যাওয়ার কায়দা হয়ে গিয়েছিল, কিন্তু ওইখান থেকে কেটে আমি চারা করে নিয়েছি আর ওটাকে পানিতেই রেখেছি যাতে ও খুব বেশি না বাড়ে, এটা অতিরিক্ত বাড়ে, তো তার জন্য কিন্তু আমি এই পানিতেই রেখে দিব যাতে খুব বেশি না বাড়ে এবং এরকম সুন্দর থাকে। আর এ গাছে পানি কেমন দিবেন বলে দিই। এই গাছগুলাতে পানি দেওয়ারও কোনো যন্ত্রণা নেই, মানে খুব কম পানির চাহিদা। যখনই দেখবেন আপনার গাছের মাটি উপর থেকে শুকিয়ে গেছে তখনই আপনি গাছে পানি দিবেন, তাহলে কিন্তু আপনার গাছটা খুব ভালো থাকে। আর এই গাছগুলা যদি আপনি ঘরে রাখতে চান তাহলে তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, কিন্তু এমন জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস আসে। আমার এখানে যে জানলাটা দেখতে পাচ্ছেন পিছনে, এটা জানলা, কিন্তু এটা কোনো কাজের জানলা না, কারণ এই পাশে হচ্ছে বিল্ডিং, এখানে রেখে গাছ কোনো লাভ নেই। আমি সাধারণত গাছ ঘরের ভিতর রাখতে পারি না, ঘরে রাখলেই আমার গাছ দেখা যায় যে দু একদিন পরে কেমন একটা নরম হয়ে যায়, তারপর হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যায়। এত সুন্দর কালার যদি আপনি গাছে রাখতে চান তাহলে আপনাকে গাছ বাইরে রাখতেই হবে। আর যদি এরকম একটা জায়গা রাখেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন বাইরের থেকে আলো বাতাসটা সকালে কিংবা বিকালে, শেষ বিকালে রোদটা গাছগুলা পাচ্ছে, তাহলে কিন্তু গাছগুলো এভাবে ভালো থাকবে। আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এরকম একটা জায়গা রাখলে কিন্তু খুবই সুন্দর লাগে। ঘর সাজানোর জন্য গাছের কোনো জুড়ি নেই, তবে গাছকে বাঁচিয়ে রাখতে হবে, গাছকে ভালো রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে এমন জায়গায় রেখেছেন গাছটা যেখানে কোনো আলো বাতাস পাচ্ছে না, আস্তে আস্তে কিন্তু গাছটা নিস্তেজ হয়ে যাবে এবং এক পর্যায়ে যেয়ে দেখবেন যে আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। গাছের পাতা যে এই যে আমার গাছে দেখছেন যে একেবারে সবুজ একটা কালার, এরকম সবুজ থাকবে না, কেমন একটা ধোয়া মানে হলুদ হলুদ একটা কালার হয়ে যাবে। তো তার জন্য অবশ্যই গাছকে একটা সুন্দর পরিবেশ দিতে হবে, গাছকে আগে বাঁচিয়ে রাখতে হবে, তারপর হচ্ছে আমার ঘর সাজানো কিংবা কোথাও সুন্দর একটা জায়গায় রাখা। তো ঘরে তো অবশ্যই গাছ রাখতে পারবেন, তার জন্য কিন্তু আপনাকে গাছটাকে আগে সুন্দর একটা জায়গায় রাখতে হবে যেখানে সে আলো বাতাস পাবে, তাহলেই আপনি ঘরে রাখতে পারবেন। তাছাড়া কিন্তু গাছ ঘরে রাখলে গাছ ভালো থাকবে না। আর আমি এই গাছগুলা সাধারণত কোথায় রাখি আমি শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন বলে দিই এই গাছের দামটা কেমন হবে। তো এই গাছের দামগুলা সাধারণত মোটামুটি দেখা যাচ্ছে গাছ যত ঘন হবে, এরকম একটা ঘন গাছ কিনতে গেলে কিন্তু আপনাকে হয়তো 200-250 টাকা দিতে হতে পারে। আর এই গাছগুলো এরকম 100-150 টাকা। তারপর এই ফিলোডেন্ড্রনটাও কিন্তু হয়তো 100 কি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেক আপুরাই কমেন্টস করেন যে আপু গাছের দামটাও একটু অ্যাড করে দিবেন, তাদের জন্য গাছের দামগুলোও আমি নতুন করে আবার বলে দিচ্ছি। আগে সব ভিডিওতে আমি বলতাম না, তো সব সময় আসলে মনেও থাকে না, যখন মনে থাকে তখন বলে দিই। আসলে আমি চেষ্টা করি যে আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের যদি কোনো উপকারে আসে এবং তাদের চাহিদা অনুযায়ী যদি আমি একটু ভিডিও বানাতে পারি তাহলে আমার খুবই ভালো লাগে আসলে। তো এবার দেখুন আমি এই গাছগুলা কোথায় রেখে দিই সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার গাছগুলা কিন্তু বাইরে থাকে, এই যে বাইরে আমার একটা অংশ খোলা যায়, খোলা জায়গায় আমি কিন্তু এটা সুন্দরভাবে রেখে দিই। কারণ হচ্ছে ঘরের ভিতরে রেখেও দেখেছি, বাইরে রেখেও দেখেছি, গাছের যে পরিবর্তন সেটা কিন্তু আমি বাইরে রেখেই দেখি। তাছাড়া ঘরের ভিতরে রাখলেও কিন্তু গাছ ভালো থাকে না, সেটা আমি আমার নিজের যে অভিজ্ঞতা সেটা থেকে আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, হতে পারে অনেকের গাছ ভালো থাকে, তবে আমারটা ভালো থাকেনি, এই জন্য আমি বলছি যে আমি গাছ বাইরেই রাখবো। ওই গাছটা কিন্তু যেটা একদম বাইরে রাখলাম ওটাও কিন্তু অনেক খারাপ অবস্থা ছিল, ভিতরে ছিল একেবারেই ডালপালা হতো না। যখনই তাকে বাইরে রেখেছি তখনই তার এই পরিবর্তন। এই দেখুন এইটাকে এখানে রেখে দিয়েছি, এটাও কিন্তু এখানে আলো বাতাস পাচ্ছে, তারপর রোদ তো পাচ্ছে, সকালের একটা রোদ পায়, একদম 9টা 10টা পর্যন্ত রোদ পেয়ে থাকে। আর এগুলাও আমি এদেরকে জায়গা মতোই রেখে দেবো, এগুলাও কিন্তু রোদেই ছিল। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।